এখানে আসার পরে খুব ভালোই শিখছি। আমি যখন প্রথমে বাড়িতে ছিলাম তখন আমার এক বড় ভাই বলল যে ওইখানে যাও, তুমি ভালো কাজ শিখতে পারবে। পরে আসার পরে যখন পনেরো বিশ দিন আমি ট্রেডিং করলাম, পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে শিখতে পারলাম।
হুম হুম
বেসিক লেভেল শিখলে যে সে করতে পারবে না এটা কিন্তু না, বেসিক লেভেল শিখেও সে মোটামুটি প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা এনাফ।
আচ্ছা। হুম হুম
বিজনেস ম্যানেজমেন্ট এবং কি বিজনেস কিভাবে প্রচারণা করতে হবে, তার বিজনেস কিভাবে পরিচালনা করতে হবে, সবকিছু আমরা এই ট্রেনিং এর মধ্যে বোনাস হিসাবে এটা আমরা দিয়ে থাকি।
হুম হুম
আমি খুব সুন্দর শিখেছি এই জায়গা। যারা আসতে চায় আসতে পারে।
হুম
একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে অন্য সব ট্রেনিং সেন্টার থেকে এটা বেস্ট হবে।
ইনকামটা কেমন মনে হচ্ছে, আপনি যেহেতু জবে গেছেন অলরেডি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো ইনকাম।
পনেরো হাজার টাকা দিয়ে বেসিক লেভেলের একটা ট্রেনিং স্টার্ট করতে পারে।
করতে পারে।
হ্যাঁ, এর পাশাপাশি যারা চাকরি করতে চায় তাদেরকে আমরা এখান থেকে ইন্টারভিউর মাধ্যমে জব প্লেসমেন্টের ব্যবস্থা করে রাখি, এবং কি ভালো টাকা ইনকাম করতে পারবেন।
হুম হুম
যেমন দেশে যদি আপনি এই কাজের উপরে দশ টাকা ইনকাম করেন, এইটা আপনি দেশের বাইরে গেলে চার গুণ পাঁচ গুণ বেড়ে যাবে।
হুম হুম
আমাদের যারা স্টুডেন্ট দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই হোস্টেলে থাকে। পর্যাপ্ত পরিমাণের সিকিউরিটি ব্যবস্থা আছে এবং কি খুব সুন্দর একটা পরিবেশ আমাদের এখানে।
ওকে, থাকার জন্য সুন্দর পরিবেশ আছে।
আপনারা যারা বেকার আছেন তাদের ক্ষেত্রে যে বেকার না করে যে কোনো একটা স্কিল শিখি।
বাংলাদেশে এই প্রথম মাত্র পনেরো হাজার টাকায় মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে পারবেন এবং নিজের ক্যারিয়ার গড়তে পারবেন। মাসে মাসে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। যারা বেকার বসে আছেন, যারা পড়াশোনা ছেড়ে দিয়েছেন অথবা পড়াশোনা রানিং আছেন, তাদের জন্য কিন্তু একটা স্কিল ডেভেলপমেন্ট কোর্স অবশ্যই দরকার। যারা প্রবাসে যেতে চান, বিদেশে যেতে চান, বাংলাদেশে যারা নিজের ক্যারিয়ারটা গড়তে চান, স্বাবলম্বী হতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসি খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠানে, যেখান থেকে আপনারা মোবাইল সার্ভিসিং এর কোর্সটা করতে পারবেন একদম কম টাকায় এবং অল্প সময়ে। ওকে, তো এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে ফিক্সিন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট।
টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট।
আমাদের সঙ্গে রয়েছেন মেহেদি ভাই। মেহেদি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আমাদের দর্শক যারা আছেন এই মুহূর্তে আমি বলবো, অনেকেই আছেন আসলে বেকার বসে আছে, অনেকেই আছেন যে আমরা হয়তোবা কোনো একটা পেশায় আছি, বাট সেই পেশাটা চেঞ্জ করে আমি একটা বর্তমান সময়ের সবচেয়ে বেশি পপুলার এবং ভালো ইনকাম করা যায় সহজে অল্প সময়ের মধ্যে একটা কাজ শিখে, সেই কাজটা হচ্ছে মোবাইল সার্ভিসিং, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ
মোবাইল সার্ভিসিং কিন্তু বর্তমান সময় এবং যত দিন যাচ্ছে ততই এটা ডেভেলপ করতেছে।
রাইট,
সেটার জন্য আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই ইম্পর্টেন্ট, যেখান থেকে আমি প্রপার ভাবে শিখতে পারবো।
হুম
আজকে এরকমই একটা প্রতিষ্ঠানে আমরা চলে আসি। মেহেদী ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানবো। আমাদের দর্শক যারা আছেন তাদেরকে আমি বলবো যে এখানে যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু অলরেডি এখানে ভর্তি হয়েছেন এবং এই প্রতিষ্ঠান থেকে আরো শত শত স্টুডেন্ট অলরেডি বের হয়ে তারা ভালো একটা জায়গায় আছেন, তারা চাকরি করছে, কোথাও নিজেরা উদ্যোক্তা হয়ে জব মানে ব্যবসাও করছে,
জি, ইভেন অনেকে ইনস্টিটিউটও আছে,
নিজেদের একটা মানে ইনস্টিটিউট আছে, মানে এরকম ট্রেনিং সেন্টারও কিন্তু অনেকেই করেছেন।
অনেক আছে, অনেক আছে।
আচ্ছা, তো মেহেদী ভাই আসলে দীর্ঘদিন ধরে এই ট্রেন্ডের যুক্ত আছেন এবং অনেকদিন ধরে আপনি, আমি দেখেছি যে আপনি বাইরের ট্রেনার দিয়েও ট্রেনিং করান আপনার স্টুডেন্টদেরকে।
জি,
তার মানে দেশের বাইরে চায়না থেকে, ইন্ডিয়া থেকে অনেক সময় ট্রেনার আসে এবং তারা ট্রেনিং দিয়ে থাকে।
বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে ট্রেনার আসে।
ওকে, তো খুবই চমৎকার। মেহেদী ভাইয়ের কাছ থেকে আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত জানবো যে কি কি বিষয় আসলে আপনারা এখানে শিখিয়ে থাকেন, এটা যদি বলতেন আমাকে।
আচ্ছা, আমরা আসলে অ্যাকচুয়ালি মোবাইল ফোন সার্ভিসিং এর উপর আমাদের এখানে অনেকগুলো কোর্স রয়েছে।
ওকে,
যেমন যারা একদম নিউ ফ্রেশার, তারা চাইলে একদম পনেরো হাজার টাকা দিয়ে বেসিক লেভেলের একটা ট্রেনিং স্টার্ট করতে পারে।
হুম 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 করতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, কারণ সবাই কিন্তু মনে করে মোবাইল সার্ভিসিং এর কোর্স মানে অনেক কিছু। তো মোবাইল সার্ভিসিং এর কোর্স অ্যাকচুয়ালি আপনাকে দিয়ে হবে কি হবে না, সেটার জন্য আপনি প্রথমত ট্রাই করে দেখতে পারেন যে আমাদের যে বেসিক যে কোর্সটা আছে এই কোর্সে ভর্তি হয়ে সে দেখতে পারে।
হুম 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 আচ্ছা, ওকে,
তারপরেও যদি মনে হয় যে না, আমি বেসিক কোর্স যেহেতু আমার কাছে ইজি লাগতেছে, আমি আরো অ্যাডভান্স লেভেলের কোর্স করব, তো সেই ক্ষেত্রে আমাদের অ্যাডভান্স লেভেলের কোর্স আছে, ইভেন সফটওয়্যারের উপর আলাদা আমাদের কোর্স আছে।
হুম হুম আচ্ছা,
আর কেউ যদি চায় যে না, আমি A to Z full course করব, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলেরও ফুল কোর্স আমাদের এখানে আছে, যেটা কিনা প্রায় আমাদের কোর্স কমপ্লিট করতে তিন মাস সময় লাগবে
হুম হুম কোর্স আছে, ফুল কোর্সও আছে। আচ্ছা আচ্ছা, তিন মাস টাইম লাগে ফুল কোর্স করতে।
ফুল কোর্স করতে।
তার মানে যদি তিন মাসের একটা কোর্সে কেউ ভর্তি হয় তাহলে তার আর মোবাইল সম্পর্কে কোনো কিছু অজানা থাকবে না, একদম A to Z।
জি না, A to Z hardware software everything সে শিখতে পারবে।
আচ্ছা, চমৎকার। এবং যারা স্টুডেন্ট এখানে আছেন ভাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে কোন কোর্সে সবাই ভর্তি হওয়ার জন্য আগ্রহ করে আর কি?
ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলেও বেসিক টু অ্যাডভান্স লেভেলটাই সবাই বেশিরভাগ ভর্তি হয়।
আচ্ছা,
অনেক ছেলেরা আছে যারা, যেমন এখানে একটা ছেলেকে দেখাচ্ছি আমি, যে এই যে যে ছেলেটা, এরা একসাথে তিনজন ভর্তি হয়েছে, বেসিক লেভেলের জন্য ভর্তি হয়েছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এরা মোটামুটি বেসিক লেভেল শেষ হওয়ার আগে মোটামুটি ধরেন ফিফটি পার্সেন্ট শেষ হয়েছে। ওই সময় এরা ডিসিশন নিচ্ছে যে না, আমি ফুল কোর্সে আপগ্রেড করব।
হুম হুম
তখন তারা ফুল কোর্সের জন্য আপগ্রেড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
তো এই সুযোগটা আমাদের এখানে আছে।
তার মানে দেখেন একটা জিনিস, যখন একটা মোবাইলের প্রবলেম হয় তারা তো মার্কেট প্লেসে কাজ করবে, একজন ক্লায়েন্ট যখন আসবে একটা মোবাইলের সমস্যা নিয়ে, তখন শুধুমাত্র বেসিকটা সে যদি শিখে যায় তাহলে হয়তোবা সে বেসিক লেভেলটুকুই হয়তোবা সে সমাধান দিতে পারবে, বাট তার হার্ডওয়্যার রিলেটেড চিপের কাজ, তাই তো, সফটওয়্যারের কাজগুলো কিন্তু সে করতে পারছে না।
জি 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 করতে পারছে না।
হুম
আরো একটা বিষয় আছে Rohan ভাই, যে বেসিক লেভেল শিখলে যে সে করতে পারবে না এটা কিন্তু না।
হুম
বেসিক লেভেল শিখেও সে মোটামুটি প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা এনাফ, মানে সে করতে পারবে,
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেসিকের মধ্যে যে যে কাজ আছে সে পারবে।
বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা,
তবে হ্যাঁ, যার জ্ঞান মানে জানার আগ্রহ অনেক এবং কি এ টু জেড কাজ শিখতে চায়, তো তার জন্য ফুল কোর্স করলে হয় কি, দেখা গেছে আপনি একটা সেটের জাস্ট শুধু ডিসপ্লে টাচ এগুলো চেঞ্জ করলেন, বা চার্জিং পোর্ট চেঞ্জ করলেন, এতটুকুই আপনি করতে পারতেছেন।
হুম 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 হুম
কিন্তু একটা চার্জিং প্রবলেম আসলো, সেটার আইসি রিলেটেড একটা প্রবলেম হলো, আপনি করতে পারতেছেন না, কাস্টমারটা রিটার্ন দেওয়া লাগবে,
হুম হুম সেটার জন্য দেখা যায় হয়তো আমাকে অন্য জায়গায় অন্য কারো কাছে যেতে হচ্ছে, অন্য হেল্প নেওয়া লাগতেছে।
অন্য জায়গায় যাওয়া লাগতেছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ফুল কোর্সটা করেন অ্যাডভান্স লেভেল সহ সফটওয়্যার সহ, আপনার জন্য এটা বেটার হবে।
হুম বেটার হবে। ওকে, চমৎকার। আচ্ছা, আপনাদের কোর্সগুলো আসলে ধরেন বেসিক লেভেলের কোর্স, অ্যাডভান্স কোর্স এবং হচ্ছে আপনার ফুল কোর্স, এগুলো সময়সীমাটা আসলে কোনটার জন্য কতদিন?
আচ্ছা, আমাদের বেসিক লেভেলের কোর্স অনলি এক মাসের একটা ট্রেনিং, এটা একদম ফ্রেশারদের জন্য।
আচ্ছা, ওকে।
আর অ্যাডভান্স লেভেল এটাও পনেরো দিন থেকে এক মাস। অ্যাডভান্স লেভেলটা করবে কারা? যারা ধরেন অলরেডি লং টাইম ধরে দোকানদারি করতেছে, আট বছর, দশ বছর, পাঁচ বছর, হ্যাঁ কাজ জানে, অলরেডি বেসিক লেভেল জানা আছে, তো তারা চাইলে আমাদের এখানে পনেরো দিনের একটা অ্যাডভান্স লেভেলের কোর্স আছে, এটা পনেরো দিন থেকে সর্বোচ্চ অ্যাডভান্স, হ্যাঁ রাইট, এটা পনেরো দিন থেকে সর্বোচ্চ এক মাসের একটা ক্লাস থাকে, তো এই টাইমের ভিতরে সেই ট্রেনিংটা করে যেতে পারবে।
হুম হুম মানে সে কাজ জানে, পারে। হুম হুম আচ্ছা, মানে সে বেসিক না শিখে সরাসরি অ্যাডভান্সে যেতে পারে, যেহেতু সে জানেই বেসিকটা। হুম হুম ওকে।
আর এছাড়া আমাদের যারা স্পেশালি সফটওয়্যার উপরে ট্রেনিং করতে চান, আমাদের সফটওয়্যার উপরেও ট্রেনিং রয়েছে।
হুম
এর বাইরে কেউ যদি চায় একসাথে করবে, সে একসাথেও করতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় Rohan ভাই, সারা বাংলাদেশে আমরা আপনারা জানেন যে আইফোনের উপরে আমরা খুবই স্পেশাল একটা কোর্স আমরা করাই থাকি, যেটা কিনা অন্যান্য জায়গায় পাওয়াটা খুব দুষ্কর।
খুবই আচ্ছা। হুম হুম
তো আমরা নর্মালি আইফোনের উপরে এক্সপার্ট লেভেলের ট্রেনিং দিই এবং আমাদের এখানে দেশের বাইরে থেকে অনেক ট্রেনার আসে, আপনি জানেন, এবং স্টুডেন্টরাও অনেক দেশের বাইরে থেকে অনেক স্টুডেন্টও এসে ট্রেনিং এখানে করেছে।
আচ্ছা। হুম হুম করেছে। আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আইফোনের উপরও আমাদের কিছু স্পেশাল ট্রেনিং রয়েছে।
বাহ,
এটা আমাদের কল সেন্টারে কল দিলে ডিটেল জানতে পারবেন আইফোনের ট্রেনিং সম্পর্কে। একদম প্রফেশনাল মানের ট্রেনিং, যেটা কিনা দেশ ও দেশের বাইরে যে কোনো জায়গায় যায় সুনামের সহিত কাজ করতে পারে।
আচ্ছা। এবং দেখা যায় যত দিন যাচ্ছে, আমরা যত বছরগুলো পার করতেছি, ততই কিন্তু আসলে ফোনগুলো আপডেট হচ্ছে, মোবাইল ফোনগুলো।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা আইফোন, স্যামসাং আমরা যখন দেখতেছি আসলে সফটওয়্যার আপডেট হচ্ছে, এটার জেনারেশন চেঞ্জ হচ্ছে, যত দিন যাচ্ছে ততই কিন্তু এগুলো আপডেট যত হচ্ছে আমাদেরকেও আসলে ওইভাবে আপডেট করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
নিজেদের নিজেরা যদি আপডেট না হয় তাহলে কিন্তু আসলে এই মোবাইলগুলো সার্ভিসিং আমরাও করতে পারবো না।
জি, যেমন বর্তমানে একটা প্রবলেম আছে যে white screen green screen problem.
হ্যাঁ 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 হ্যাঁ,
আইফোনওয়ালাদের এটা একটা বিশাল মানে দুঃখ বলতে পারেন যে একটা কমন প্রবলেম এবং এটা দুঃখজনক একটা ব্যাপার।
মানে এটা কমন সমস্যা আসলে। হ্যাঁ, গ্রিন স্ক্রিন হয়ে গেছে।
আপগ্রেড করছেন, গ্রিন স্ক্রিন হয়ে গেছে, হোয়াইট স্ক্রিন হয়ে গেছে।
হ্যাঁ,
তা আমরা কিন্তু আমাদের ট্রেনিং এর মধ্যে এই ডিসপ্লের যে হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন, এইটার ট্রেনিংটা আমরা ফ্রি অফ কস্ট করাই দিচ্ছি।
বাহ, অসাধারণ। অথচ দেখেন মার্কেটে কিন্তু এই যে গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন যেটাই হোক না কেন, আমরা এটার জন্য কিন্তু অনেক টাকা ডিমান্ড করে, মানে যারা যেখানে হচ্ছে সার্ভিসিং এর জন্য যায়, এই সামান্য হয়তো কাজ, আমি জানি না, যদিও আসলে যারা জানে না তাদের জন্য অনেক বড় কাজ, বাট এটা অল্প সময় করা যায়।
জি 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 রাইট রাইট।
আচ্ছা,
এখন এইখানে Rohan ভাই, আমাদের শুধু ট্রেনিংই শেষ না, আমরা ট্রেনিং করার পর এই স্টুডেন্টদেরকে ফুল কোর্স যারা ভর্তি হয় তাদেরকে আমরা কি কি ফ্যাসিলিটিস দিচ্ছি।
হুম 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 হুম
যেমন আমাদের এখানে ট্রেনিং শেষে সে ইন্টার্নশিপ পাচ্ছে, আমাদের সার্ভিস সেন্টারগুলোতে সরাসরি ইন্টার্নশিপের ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এছাড়া ধরেন আমাদের ট্রেনিং শেষে এদেরকে লাইফ টাইম সাপোর্ট আমরা দিচ্ছি,
ট্রেনিং করে সে চলে যাচ্ছে, এরপরও আপনারা সাপোর্ট দিচ্ছেন।
চলে যাচ্ছে Life time support.
আচ্ছা আচ্ছা।
আর আরো একটা সাপোর্ট আছে যেটা কিনা আপনার ধরেন একটা স্টুডেন্ট চলে গেল বা সে ট্রেনিং চলা অবস্থায় সে মনে করছে যে অনেক কিছু আমি পারি, বাট একটা সময় যে তার মনে হলো যে আমি অনেক কিছু পারি না, তো সে যে কোনো টাইমে চাইলে ফ্রিতে রিপিট ট্রেনিং করতে পারে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তার মানে
এটা একবার নয়, একাধিকবার সে রিপিট ট্রেনিং করতে পারবে।
ওকে, খুবই দারুণ সুযোগ, মানে একবার ভর্তি হলে সে আজীবন এখান থেকে সাপোর্ট পাবে।
জি, যেই সাবজেক্টের জন্য ভর্তি হবে সেই সাবজেক্টের উপরে সে রিপিট ট্রেনিং করতে পারবে।
আচ্ছা।
এছাড়া আমরা এখানে আরো কিছু ফ্যাসিলিটিস আমরা যেয়ে থাকি, আমাদের যারা ফুল কোর্সে ভর্তি হবেন এই কোর্সের যে ফ্যাসিলিটিস গুলো কি কি এটা জানার জন্য আমাদের কল সেন্টারে যারা কল দিবেন এটা আরো অনেক ডিটেলস আমরা জানাতে পারবো।
হুম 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 হুম।
কিছু কিছু বিষয় থাকে যেটা ভিডিওতে বলা যায় না, তো এটা অনেক স্পেশাল একটা ফ্যাসিলিটিস পাবেন আপনারা যদি আমাদের সাপোর্ট বা হেল্পলাইনের যে নাম্বারটি আছে এই নাম্বারে কল দিয়ে জাস্ট ইনফরমেশনটা জেনে নেবেন।
আচ্ছা, ভিডিওতে আসলে বলা কঠিন হয়ে যায়। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমার কিছু প্রশ্ন আছে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আপনারা এই যে কোর্সগুলোতে আসলে কি কি শেখান? অনেকে আসলে একটু আইডিয়া করতে পারে না যে আসলে একটা ফোনের কি কি প্রবলেম হতে পারে এবং কি কি আসলে আপনারা এখান থেকে শিখিয়ে থাকেন, সেটা যদি ভেঙে ভেঙে একটু বলে দিতেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমাদের আসলে এখানে একটা, এটা আসলে ভিডিওতে দেখানোটা খুব মানে প্রবলেম, তো দেখানো সম্ভব না ভিডিওতে।
আচ্ছা।
তো এখানে অনেক কিছু টপিক আছে, যেমন এখানে আমরা মোবাইলের বেসিক থেকে শুরু করে একদম প্রত্যেকটা টুলসের ব্যবহার থেকে শুরু করে basic electronics, digital electronics, diagram, প্রত্যেকটা সার্কিটের উপরে fault finding, hand skill related যত ধরেন আইসি লেভেলের যত ট্রেনিং আছে, হ্যাঁ, এর পাশাপাশি ডিসপ্লে কিভাবে রিপেয়ার করবেন সেই ডিসপ্লে রিপেয়ারের ট্রেনিং এবং কি সফটওয়্যারের ট্রেনিংটাও আমরা করে থাকি।
হুম হুম হুম। অনেক কিছু। ওকে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
মোট কথা মোবাইলের এ টু জেড সমাধান আমরা শিখিয়ে থাকি।
হুম হুম। তার মানে হচ্ছে একটা মোবাইলের প্রাথমিক প্রবলেম থেকে শুরু করে, ধরেন একটা মোবাইলের কোনো বড় ধরনের কোনো সমস্যা না, হঠাৎ করে কেউ কথা বলতে গিয়ে হয়তো কথা শুনতে পাচ্ছে না, অপর পাশ থেকে কথা শুনতে পাচ্ছে না, হয়তোবা প্রবলেম হচ্ছে তার হয়তো মাইক্রোফোনে স্পিকারের সমস্যা, হয়তোবা আমি কথা বলতেছি সে শুনতেছে বাট আমি শুনতে পারতেছি না, আবার আমি কথা বলতেছি সে শুনতে পাচ্ছে, মানে এরকম সমস্যা হইতে পারে।
জি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম অহরহ প্রবলেম হচ্ছে।
আবার চার্জিং পোর্টের সমস্যা, হয়তোবা খুব বেসিক একটা সমস্যা, এটা খুলে চার্জিং পোর্টটা হয়তো চেঞ্জ করতে হবে।
জি
এখন সাধারণ পাবলিক এটা তো বুঝবে না, তো সেই কাজটা আসলে প্রাথমিকভাবে আপনারা বেসিক লেভেলের মধ্যে শিখান, মোবাইলটা খোলা, লাগানো, ফিটিং কিভাবে, হয়তো ডিসপ্লে চেঞ্জ, তাই তো?
জি, হুম, বেসিক লেভেল। জি জি জি
এরপরে হার্ডওয়্যারের কাজগুলো আছে খুব সূক্ষ্ম কাজ, যেগুলো তাতাল দিয়ে করতে হয়, অনেক সময় বাইপাস করার কাজগুলো করে।
জি
আপনাদের সাথে থাকতে থাকতে আমিও কিছু কিছু বুঝে ফেলছি। তো এই কাজগুলো তো আপনারা অ্যাডভান্স লেভেলের মধ্যে করেন।
জি জি জি, এ টু জেড সব লেভেলের কাজ।
আচ্ছা, আর সফটওয়্যার রিলেটেড কাজটা হচ্ছে
সফটওয়্যারের ক্ষেত্রে আমরা কিন্তু বেসিকের মধ্যেও কিছু সফটওয়্যার আছে, যেমন ধরেন ফ্লাশ করা, লক খোলানো, টুকটাক যে বিষয়গুলো, এগুলো আমরা বেসিকেও শিখিয়ে থাকি।
হুম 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 ওকে হুম হুম।
কিন্তু অ্যাডভান্স লেভেলের যে বিষয়টা, যেমন আপনার একটা প্রোগ্রামিং আইসি, যেটা storage I C, internal storage I C, সেটা খারাপ হয়ে গেলে সেটা কিভাবে রিপেয়ার করা যায় সফটওয়্যারের থ্রুতে, যেটাকে আমরা ডেডবুট রিপেয়ার বলি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
তো এই বিষয়গুলো আমরা শিখে থাকি।
আচ্ছা,
এছাড়াও অনেক সফটওয়্যারের টপিকটা অনেক বড়, তো সকল অ্যাডভান্স লেভেলের যত বিষয়গুলো আছে এগুলো আমরা শিখে থাকি।
হুম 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 আচ্ছা ভাই, একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি একবার কক্সবাজার গেছিলাম, আমার ফোনটা পকেটে ছিল, মানে পকেট থেকে পড়ে গেছে দৌড়ানোর সময় বিচের পানিতে, সমুদ্রের পানিতে।
হ্যাঁ,
এখন এই ফোনটা তো ওয়াটার ড্যামেজ, আমার ফোনটার সাথে সাথে কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে গেছে।
জি জি জি
এখন কক্সবাজারের মতো একটা জায়গায় আমি আসলে আমার ফোনটা আমি রিপেয়ার করাতে পারিনি, সেই ফোনটা তিন দিন বন্ধ ছিল এবং ঢাকা আসার পরে গিয়ে আপনাদেরই কোনো একটা প্রতিষ্ঠান থেকে আমি সার্ভিস করিয়েছি এবং সেই মোবাইলটা আমার আবার ওপেন হয়েছে। এখন আমি একটু আসি ঢাকার বাইরে থেকে যারা আসেন, আপনার এখানে স্টুডেন্ট যারা আছেন, হয়তোবা অনেকেই ঢাকার বাইরে থেকে আসেন, তাদের এখানে থাকার ব্যবস্থা অথবা খাওয়ার ব্যবস্থার আসলে অনেক সময় প্রবলেম থাকে।
জি। আচ্ছা, আমাদের নিজেদের হোটেল রয়েছে, হোস্টেল আছে, মানে যে হোস্টেলে আমাদের এই ফ্লোরে, একই ফ্লোরে হোস্টেল, মসজিদ, ট্রেনিং, একই ফ্লোরে সবকিছু।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আমাদের যারা স্টুডেন্ট দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই হোস্টেলে থাকে।
হুম হুম হুম
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণের সিকিউরিটি ব্যবস্থা আছে এবং কি মানে খুব সুন্দর একটা পরিবেশ আমাদের এখানে আছে।
ওকে, থাকার জন্য সুন্দর পরিবেশ আছে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ চাইলে তার মতো করে সে বাইরেও থাকতে পারে, বাট আপনাদের সেই ফ্যাসিলিটিসটা আছে।
বাইরেও থাকতে পারে, এটা বাধ্যতামূলক না। হুম, খরচটা এটা আলাদা, ট্রেনিং এর বাইরে এটা আলাদা খরচ।
খরচটা আলাদা দেওয়া লাগে নাকি আপনাদের কোর্সের মধ্যে? এটা আলাদা, যেহেতু উনি থাকবেন আলাদা করে ওনাকে খরচ বেয়ার করতে হয় আর কি।
জি জি জি।
তো এখন আপনাদের যে নতুন আপনারা স্টুডেন্ট এখন ভর্তি করাচ্ছেন, যদি কেউ চায় যে সে ভর্তি হয়ে ক্লাস শুরু করে দিবে, তাহলে কবে থেকে আসলে ক্লাসটা স্টার্ট করতে পারবে?
আচ্ছা, এই ক্ষেত্রে একটা বিষয় কি, আপনি চাইলে এখন থেকেও আপনি ক্লাস শুরু করতে পারেন।
হুম হুম
ধরেন আজকে একটা স্টুডেন্ট আমাদেরকে ফোন দিল যে স্যার আমি ট্রেনিং করতে চাই, সে পনেরো দিন, বিশ দিন, এক মাস ওয়েট করতে হবে, ওই রকম ওয়েটের প্রয়োজন নাই।
হুম আচ্ছা আচ্ছা
যে কোনো দিন চাইলে আপনি আমাদের এখানে সরাসরি জয়েন করে ক্লাস করতে পারেন।
আচ্ছা,
এটা হয়েছে কি যে ধরেন আমাদের এই ব্যাচে ক্লাস অলরেডি পাঁচটা হয়ে গেছে বা দশটা হয়ে গেছে বা তিনটা হয়ে গেছে, ওই ক্লাসটা সে পরবর্তী মাসে রিপিট করতে পারে।
হুম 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 হুম
কারণ আমাদের প্রতি মাসের শুরুর দিকেই একটা করে নতুন শিফটে আমরা ক্লাস শুরু করি।
আচ্ছা,
তো ওই ক্লাসটা ধরেন এই মাসে আমি দুইটা ক্লাস মিস করলাম, পরের মাসে এই ক্লাসটা কিন্তু সে আরেকবার করতে পারবে।
হুম হুম ও আচ্ছা, মানে রিপিট করতে পারবে।
জি, যে কোনো সময় আসতে পারবে।
আচ্ছা, সপ্তাহে কতদিন ক্লাস এবং কত ঘন্টার করে ক্লাস হয়?
আচ্ছা, সপ্তাহে ছয় দিন ক্লাস এবং কি প্রতিদিন সকাল দশটা থেকে, কোনো কোনো দিন সকাল, প্রথম সপ্তাহে যেটা হয় সকাল নয়টা থেকে বিকাল চারটা, তার পরবর্তীতে এক সপ্তাহ পর থেকে আমাদের ক্লাসটা হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, অলমোস্ট ছয় ঘন্টা প্রতিদিন।
হুম হুম আচ্ছা
আর এর বাইরেও চারটার পরে যদি কেউ চায় রাত আটটা পর্যন্ত এখানে প্র্যাকটিস করতে পারবে, আমাদের ল্যাব খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, ল্যাব খোলা থাকে, সে প্র্যাকটিস করতে পারে, তার পার্সোনাল ভাবে সে প্র্যাকটিস করলো।
জি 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 জি।
আচ্ছা, এখন আপনাদের এখানে যদি কেউ ভর্তি হয়, কোর্সটা সে কমপ্লিট করলো, তার জব সেক্টরে সে যেতে চায় অথবা সে হয়তোবা নিজে উদ্যোক্তা হয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে চায়, আপনারা কোনোভাবে হেল্প করেন কিনা সেক্ষেত্রে?
ব্যবসা করতে গেলে নাম্বার ওয়ান তাকে আমরা কিন্তু এখানে ট্রেনিং এর পাশাপাশি ওই যে বলছি কিছু স্পেশাল ফ্যাসিলিটিস আছে, এর মধ্যে আসলে আপনি সব গোপন কথা বের করে দেন।
হ্যাঁ হ্যাঁ
তো যেমন এখানে আমরা মানে কিভাবে বিজনেস করতে হবে, বিজনেস ম্যানেজমেন্ট এবং কি বিজনেস কিভাবে প্রচারণা করতে হবে, তার বিজনেস কিভাবে পরিচালনা করতে হবে, সবকিছু আমরা এই ট্রেনিং এর মধ্যে বোনাস হিসাবে এটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, হুম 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 হুম
লাইফ স্কিল ট্রেনিং করিয়ে থাকি, কম্পিউটার কিভাবে চালাতে হবে সেই ট্রেনিংটাও আমরা বেসিক কম্পিউটারের বেসিক ট্রেনিং দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
এর বাইরে আরো অনেক ফ্যাসিলিটিস আছে যেটা আসলে সবকিছু বলা মুশকিল হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি যারা চাকরি করতে চায় তাদেরকে আমরা এখান থেকে ইন্টারভিউর মাধ্যমে জব প্লেসমেন্টের ব্যবস্থা করে রাখি।
হুম হুম
মানে ইভেন আমাদের প্রতিষ্ঠানে এই লাস্ট এক ব্যাচের একটা স্টুডেন্ট আমি আপনাদের সাথে পরিচয় করাই দিব, তো সেই ছেলেটাও আমাদের এই রিসেন্ট এক ব্যাচ কমপ্লিট হয়েছে, সেই ব্যাচ থেকে আমরা আমাদের নিজেদের প্রতিষ্ঠানে জব দিয়েছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনাদের নিজেদের প্রতিষ্ঠানে আপনারা জব দিয়েছেন।
জি, এছাড়া অন্যান্য প্রতিষ্ঠানেও আমরা প্রচুর পরিমাণের আমাদের স্টুডেন্ট আছে, তাদেরকে আমরা জব দিয়েছি এবং কি ভবিষ্যতেও দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো জব প্লেসমেন্টের হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি পাচ্ছেন আমাদের কাছ থেকে,
আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে যে যখন কোর্সটা কমপ্লিট করলো, কোনো একটা জায়গায় জব করবে, সেক্ষেত্রে তার তো আপনার যে কোর্সটা যে কমপ্লিট করেছে সেইটার একটা সার্টিফিকেট অনেক সময় দেখতে চাই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, আপনারা সেই সার্টিফিকেশনটা দেন কিনা?
সার্টিফিকেট থাকবে আমাদের কাছে, সার্টিফিকেট পাবেন, গভর্নমেন্ট নন গভর্নমেন্ট সব ধরনের সার্টিফিকেটই আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে পরীক্ষা দিয়েই সেই সার্টিফিকেটটা তার তার মার্কিংটা ওইভাবেই হয় যে তার জব সেক্টরে ওটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব কাজে দেয়।
পরীক্ষা দিয়ে পাশ করে নিতে হবে। রাইট, জি
তো অনেক অনেক ধন্যবাদ মেহেদী ভাই, আমরা অনেকগুলো ইনফরমেশন পেলাম। আমাদের দর্শকরা যারা আছেন, আমি বলবো যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, আমি বলবো যে নিজের ফ্যামিলির যদি হাল ধরতে চান, নিজের লাইফটাকে যদি সুন্দর করে সাজিয়ে নিতে চান, তাহলে এই মোবাইল সার্ভিসিং ট্রেনিংটা আসলে করা উচিত।
জি
অনেকের আসলে অনেক ধরনের কাজের প্রতি আগ্রহ থাকে, বাট এটা বর্তমান সময়ে এমন একটা কাজের জায়গা যে খুব অল্প সময়ে একটা ভালো আউটপুট এখান থেকে পাওয়া যায়।
রাইট।
ভাই, যারা প্রবাসে যেতে চায় এই কাজটা শিখে, সেক্ষেত্রে তাদের ডিমান্ডটা কেমন?
ডিমান্ড এটা অকল্পনীয় একটা ডিমান্ড, হিউজ।
আচ্ছা,
যারা এই কাজ শিখে দেশের বাইরে যেতে চায় তাদের জন্য আমি বলবো যে এই কাজটা শিখে গেলে, শুধু এই কাজ না, যে কোনো কাজই শিখে গেলে দেশের বাইরে যে আপনি কোনো চাকরির জন্য ধারে ধারে ঘুরতে হবে না।
হুম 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 হুম
স্পেশালি মোবাইল সার্ভিসিং এর কাজ যদি শিখে যান, যে কোনো জায়গায় যাবেন আপনার জন্য চাকরি রেডি, এবং কি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেমন দেশে যদি আপনি এই কাজের উপরে দশ টাকা ইনকাম করেন, এইটা আপনি দেশের বাইরে গেলে চার গুণ পাঁচ গুণ বেড়ে যাবে।
হুম হুম আচ্ছা, আবার অনেকে আছেন যে প্রবাসে আছেন দশ বছর পনেরো বছর, সে আর প্রবাসে থাকতে চাচ্ছে না, বাংলাদেশে আহ বাচ্চা কাচ্চা ওয়াইফ বাবা মাকে নিয়ে সে ভালো মতো থাকতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য তো আসলে এই কাজটা শিখে একটা ভালো জব পজিশন সে করতে পারে।
হ্যাঁ, খুবই ভালো। এমনকি এই বিজনেসে কিন্তু লস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টই নাই।
আচ্ছা আচ্ছা,
মানে পুঁজিও খুব কম লাগে, অল্প পুঁজিতে ভালো অধিক মুনাফা একটা বিজনেস।
হুম হুম
আপনি যে কেউ চাইলে বিজনেস শুরু করতে পারে।
হুম হুম
ধরেন আপনি বিদেশে থাকেন, ঘরে চলে যাবেন, তো গ্রামে চলে এসে সে কি করবে?
হুম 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 হুম
একটা যদি জুতার দোকান বা কাপড়ের দোকান দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু তার বিশ তিরিশ লাখ টাকা একটা ইনভেস্টমেন্ট লাগে, এমনকি ওটা লস খাওয়ার সম্ভাবনা আছে।
এটা লাগেই, হ্যাঁ হ্যাঁ,
মোবাইল সার্ভিসিং এ কিন্তু আপনার এত টাকা লাগে না, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ বা দুই লাখ, মানে যার যার ডিমান্ড অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী সে দোকান দিতে পারে।
লাগে না এত। হুম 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 হুম
এমনকি এখানে লস হওয়ার সম্ভাবনা নাই বলতে গেলেই চলে।
বরং এখানে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে তার নিজের জ্ঞানটা নিজের কাছে থাকতেছে, এইটাই তার ইনভেস্টমেন্ট, এইটাই তার সবচেয়ে বড় একটা অর্জন, যেই অর্জনটা সে নিজে পরবর্তীতে কাজে লাগাতে পারে, নিজের দক্ষতাটাকে কাজে লাগিয়েই সে কিন্তু ইনকামটা করতে পারছে।
জি জি হুম হুম রাইট।
এখানে শুধুমাত্র মোবাইল সার্ভিসিং করতে গেলে হয়তো বা কিছু ইকুইপমেন্ট লাগে, কিছু জিনিসপত্র লাগে, যে মোবাইলটা হয়তো খোলা মানে লাগানো, তেমন কিছু লাগে না।
আহামরি তেমন ইনভেস্টমেন্ট লাগে না।
হ্যাঁ,
যেমন একটা ছেলে যদি জাস্ট বলে যে না আমি বেসিক টুলস গুলো নিব, বিশ হাজার টাকার মধ্যে টুলস কিনে সে মোবাইল সার্ভিসিং এর কাজ করতে পারবে।
হুম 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 হুম
আমার জানা মতে আমারই বেশ কিছু স্টুডেন্ট আছে যারা কিনা পনেরো বিশ হাজার টাকার মধ্যে টুলস কিনে কাজ শুরু করছে, এখন মোটামুটি প্রতি মাসে বিশ হাজার তিরিশ হাজার টাকা সে আর্ন করতেছে।
হুম হুম এক্স্যাক্টলি। এবং দেখা যায় একটা মোবাইলের মোবাইল যদি শুধুমাত্র খোলা এবং ফিটিং সেই কাজটাও যদি করে, তাও তো মিনিমাম পাঁচশো টাকা তার ইনকাম আছে।
হুম হুম কোনো বিষয় না,
তার মানে দশ বিশ মিনিটেই পাঁচশো টাকা ইনকাম করা সম্ভব।
কোনো বিষয় না।
ওকে মেহেদী ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনি অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমাদেরকে।
আচ্ছা, এটা হলো আমাদের Savar bus stand, Syed plaza, চতুর্থ তলা।
হুম আচ্ছা,
এটা স্পেশালি চিনবে হলো সাভার বাস স্ট্যান্ডের রাজ্জাক প্লাজার পাশেই সৈয়দ প্লাজা।
হুম হুম আচ্ছা, কেউ যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে জেনে নিলেই হয়ে যাবে।
জি জি
যারা ঢাকার বাইরে থাকেন অথবা সাভারের আশেপাশে থাকেন তাদের জন্য একটা বেস্ট জায়গা এটা।
জি
আর কেউ যদি চান যে সরাসরি এসে কথা বলবেন, অফিসে আসবেন অথবা ফোনেও যোগাযোগ করতে পারবেন।
জি।
ওকে, তো আমরা দু একজন স্টুডেন্টের সাথে কথা বলতে চাই। কি অবস্থায় আছে এই যে দুই মাস শেষ, তিন মাসের কাছাকাছি, তার মানে এখন কি অবস্থা আপনার, কতদূর আপনি শিখলেন?
জি, আমি এখানে আসার পরে খুব ভালোই শিখছি, আহ, খুব ভালোভাবে শিখতে পারছি।
হুম হুম
আমি যখন প্রথমে বাড়িতে ছিলাম তখন আমি মানে একটা সিদ্ধান্ত নিলাম যে মোবাইল সার্ভিসিং কাজটা আমি শিখবো। তখন কিভাবে শিখবো এটা আমি পরিকল্পনা করার জন্য এলাকার কিছু ভাই ব্রাদারের কাছে আমি জিজ্ঞাসা করলাম।
হুম হুম
তখন আমার এক বড় ভাই বলল যে আহ, তুমি এরকম একটা জায়গা আছে ওইখানে যাও, ফিক্সিন, ওইখানে যাও, তুমি ভালো কাজ শিখতে পারবে। পরে ওনায় আমাকে স্যারের নাম্বার দিল, আমি স্যারের সাথে যোগাযোগ করলাম। আমি বললাম যে স্যার আমি ভালোভাবে কাজটা শিখতে পারবো তো? স্যার বলছে কোনো সমস্যা নেই, তুমি শিখতে পারবে, আসো। পরে আসলাম, আসার পরে দেখলাম যে না, আহ, সবকিছু ঠিকঠাকই আছে। তারপরে মনে একটু ভয় ছিল শিখতে পারি বা না পারি। পরে আসার পরে যখন পনেরো বিশ দিন আমি ট্রেনিং করলাম, পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে শিখতে পারলাম।
হুম হুম
খুব ভালো একটা মানে জায়গা, এখানে তারা খুব গার্ড দিয়ে একেবারে সুন্দরভাবে শেখায়। আমরা এখানে আহ, যখন আমাদেরকে কাজটা শেখানো হয় আর ছয় ঘন্টা যখন আমরা কাজটা শিখি, তারপর আমরা আরো বাড়তি সময় এখানে আমরা ট্রেনিং করতে পারি নিজের মতো করে।
আচ্ছা, নিজেরা প্র্যাকটিস করতে পারেন।
হ্যাঁ, প্র্যাকটিস করতে পারি। ওই জিনিসটা সব থেকে আমাদের এখানে ভালো। আরো কথা হচ্ছে আমাদের এখানে পাশে আমাদের হোস্টেল, একই জায়গাতে সব নামাজ পড়তে কোনো আমাদের দ্বিধাদ্বন্দ্ব হয় না, অসুবিধা হয় না।
হুম অসুবিধা হচ্ছে না। আচ্ছা, ওকে,
আর সকালে উঠেই সরাসরি এখানে চলে আসতে পারি, গোসল গা ধুয়ে খানা খেয়ে।
মানে এক কথায় বাইরে যাওয়া লাগছে না কোথাও।
না না, কোনো রকম লাগছে না।
হুম, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আমরা আমরা এখানে অবশেষে এখন আমাদের লাস্ট পর্যায়ে আমাদেরকে ইন্টার্নশিপ দিয়ে দিছে।
হুম হুম,
হ্যাঁ, আমাদের আজকে থেকে ইন্টার্নশিপ শুরু হয়ে গেছে। জি জি জি, ইন্টার্নি করতেছি।
আচ্ছা, মানে ইন্টার্ন করতেছেন বর্তমানে। আচ্ছা, ইন্টার্ন শেষ হয়ে গেলে আপনি জব সেক্টরে চলে যাবেন, এই তো?
জি জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলেছেন।
আমি দীর্ঘ দুই মাস যাবত এই জায়গায় ছিলাম, এখন আছি স্যারের স্যারদের একটা দোকানে, দোকান বলতে একটা ব্রাঞ্চে, হ্যাঁ
আচ্ছা, মানে কিছুক্ষণ আগে আপনার কথাই শুনছিলাম যে আপনি অলরেডি এখানে জবে জবে প্রবেশ করেছেন, তাই তো?
জবে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, চমৎকার। মানে এখন আপনার ক্লাস কোর্স কমপ্লিট, আপনি জবটা মাত্র শুরু করেছেন।
কমপ্লিট, হ্যাঁ শুরু করছি। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বলতে আমি খুব সুন্দর শিখেছি এই জায়গা।
আচ্ছা,
যারা আসতে চায় আসতে পারে, একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে অন্য সব ট্রেনিং সেন্টার থেকে এটা বেস্ট হবে।
হুম, আচ্ছা, মানে যদি কাজ শেখার আগ্রহ থাকে তারাও আপনাদেরকে ভালো মতো শেখাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব থেকে বেস্ট এটা পাওয়া যাচ্ছে এই ট্রেনিং সেন্টারে কাজ শেখাটা।
আচ্ছা আচ্ছা, ওকে। ইনকামটা কেমন মনে হচ্ছে, আপনি যেহেতু জবে গেছেন অলরেডি, ইনকাম হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম। জি
আচ্ছা, মানে আগে কি করতেন আপনি এই ট্রেনিংটা করার আগে?
ট্রেনিং করার আগে স্টুডেন্ট ছিলাম।
স্টুডেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, মানে পড়াশোনা কি ছেড়েই দিছেন নাকি করবেন আবার সামনে?
এখন বর্তমান ছেড়ে দিছি,
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। তার মানে হচ্ছে যদি কেউ পড়াশোনা আর করতে না চায়, সে অ্যাটলিস্ট একটা জবে যদি সে নিজেকে যুক্ত করতে চায়, এটা একটা ভালো পেশা হতে পারে।
তাহলে সে করতে পারবে। হ্যাঁ।
আমাদের স্থানীয় যারা টেকনিশিয়ান আছে ওদের কাছে যেতাম, তো ওনারা মনে করেন বেসিক্যালি কাজগুলো করতো, কইরা ফোনগুলা অনেক ক্ষেত্রে দেখা যেত যে ডেড হয়ে গেছে, এই ফোনগুলো রিপেয়ার করতে পারতো না। তো মনে করেন ওইখান থেকে আমার এই আশা, এই উদ্বেগ।
আচ্ছা, তার মানে ছোটবেলা থেকে আপনার এই কাজের প্রতি একটা আলাদা আগ্রহ ছিল যে এই কাজটা আপনি করবেন, শিখবেন।
জি। জি।
এখন কি মনে হচ্ছে এই প্রতিষ্ঠানে কাজ শেখার পরে আপনার কি মনে হচ্ছে যে আসলে
জি, আমি প্রথমে শূন্য ছিলাম, শূন্য থেকে যখন এখানে আসছি স্যারদের ব্যবহার, আচার আচরণ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এবং ওনারা যে হাতে কলমে যে শিক্ষাটা দিয়েছেন এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট নিতে পারছি।
মানে ভালো কিছু করা যাবে নাকি?
জি, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো।
আচ্ছা, এখন কি আপনার কোর্স কি কমপ্লিট হয়ে গেছে নাকি এখনো চলতেছে?
জি, আমার কোর্সটা কমপ্লিট, এখন ইন্টার্নশিপে আছি রাজ্জাক প্লাজা।
রাজ্জাক প্লাজা, মানে তাদের প্রতিষ্ঠানে ইন্টার্ন করতেছেন।
জি। জি।
ওকে,
আপনারা যারা বেকার আছেন তাদের ক্ষেত্রে যে বেকার না করে যে কোনো একটা স্কিল শিখি। তো স্কিল অনেকগুলো স্কিল আছে, এর মধ্যে মোবাইল সার্ভিসিং একটা স্পেশাল একটা স্কিল।
হুম,
তো আমি চাই যে যে কোনো প্রতিষ্ঠানে হোক, আমাদের প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানে হোক, মোবাইল সার্ভিসিং শিখেন এবং কি দেশকে এগিয়ে নিয়ে যান।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন আমার হঠাৎ করে মাথায় আসলো, সেটা হচ্ছে যে এডুকেশন কোয়ালিফিকেশন, ধরেন পড়াশোনা কতটুকু জানলে এই কাজটা করতে পারে, অথবা যারা একেবারে পড়াশোনা করে নাই তাদের জন্য এই সুযোগটা আছে কিনা?
শিক্ষাগত যোগ্যতা যার যত বেশি তার জন্য মোবাইল সার্ভিসিংটা শেখা আরো বেশি ইজি হয়ে যায়, সহজ হয়ে যায়।
হ্যাঁ, সহজ হয়।
তবে যারা একদম পড়ালেখায় জানেন না তারাও এই মোবাইল সার্ভিসিং পেশায় আসতে পারেন বা শিখতে পারেন।
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি।
পড়ালেখাটা এখানে কোনো ফ্যাক্ট না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
যারা আমাদের দর্শক আছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যারা আপনারা চান মোবাইল সার্ভিসিং এর উপর একটা কোর্স করবেন সেক্ষেত্রে অবশ্যই সরাসরি চলে আসবেন, একদম ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান ফিক্সিন। ওকে, ফিক্সিনে আসবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি এসে কথা বলতে পারেন। আর যারা বাংলাদেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, তারাও ফোন করে কথা বলতে পারেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।